আমরা বাবা মা হিসাবে আমরা আন্দোলন চালিয়েই যাব।
টাকা দেওয়ার চেষ্টা করে।
We will take this to the world.
এক বছর হয়ে গেল তিলোত্তমা বিচার পায়নি। আজ এই কারণে কত মেয়েরা সাহস পায় না আওয়াজ ওঠানোর, ভয়ে যে তাদের আওয়াজও নোংরা রাজনীতির নিচে চাপা পড়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকারের বিরুদ্ধে সারা রাজ্য প্রতিবাদ করেছিল, কিন্তু কিছু বদলেছে কি? সাতই অগস্ট দু হাজার পঁচিশ দিনহাটাতে এক আট মাসের গর্ভবতী নারী যখন নিজের বাড়ি রক্ষা করতে তৃণমূল দুষ্কৃতীদের বাধা দিতে চাইলেন, তখন তাকে পেটের উপর লাথি মেরে মাটিতে ফেলে দেওয়া হয়। এখানেই শেষ নয়, দুষ্কৃতীরা তাকে হাসপাতাল নিয়ে যাওয়ার জন্য যে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছিল সেটাকে আটকে রাখে। পুলিশ আসার পরেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে। আপনি কি আশা করতে পারেন এমন এক সরকারের কাছ থেকে যারা ধর্ষককে শাস্তি দেওয়ার জায়গায় ধর্ষিতার চরিত্র নিয়ে প্রশ্ন তোলে? যে সরকার তাদের অধিকার ও আত্মসম্মান রক্ষায় প্রতিবাদ করা নারীদের চুপ করিয়ে দেয়। এই সরকার ধর্ষকদের রক্ষা করে এবং ভিকটিমদের পরিবারের ওপর চাপ দিয়ে দেহ জোর করে দাহ করায় আর মামলাগুলোকে টাকা দিয়ে সেটেলমেন্টের চেষ্টা করে। আর ধর্ষকেরা এতই বেপরোয়া যে যখন ধরা পড়ে তখন বলে, আমি ভাবিনি এবার ধরা পড়ব। এটা শুধু দিনহাটার গর্ভবতী নারী বা আরজিকরের ধর্ষণ মামলার কথা নয়, এটা মমতা সরকারের নারী বিরোধী মনোভাবের প্রতিফলন। আজ সবাই তাহলে নবান্নে প্রশ্ন তুলি, দেখা যাক দিদি এবার কার ওপর দোষ চাপান।
আরজিকরের নারকীয় ঘটনার এক বছর পার, তিলোত্তমার ক্রন্দনরতা জননী আজও বিচারের আশায়। আজ থেকে ঠিক এক বছর আগের রাতের ঘটনা মনে করলেই গা শিউরে ওঠে। কিন্তু একবারও ভেবে দেখেছেন স্বাধীনতার সেই রাতে কি ঘটেছিল? চোদ্দই অগাস্ট গোটা রাজ্যের মানুষ যখন তিলোত্তমার বিচারের দাবিতে রাত দখলে নেমেছিল, ঠিক তখনই আরজিকরে পরিকল্পিত হামলা চালিয়েছিল মমতার তৃণমূল বাহিনী। নবান্ন অভিযানের সময় বা বিরোধীদের মিছিলে জলকামান, টিয়ার গ্যাস ছুটতে মুখিয়ে থাকে পুলিশ, কিন্তু এর বেলা লাঠিচার্জ তো দূর, চুপ করে দাঁড়িয়ে দেখেছিল মমতার প্রশাসন। ষড়যন্ত্রটা যে কতটা গভীর বুঝতে পারছেন? সিবিআই তদন্ত শুরু করার আগেই সব প্রমাণ গুন্ডা বাহিনীকে দিয়ে লোপাট করে দিয়েছে মমতা। যে পশ্চিমবঙ্গে কাদম্বিনী গাঙ্গুলির মতো পথিকৃৎ নারী চিকিৎসকের জন্ম হয়েছিল, সেই পশ্চিমবঙ্গেই ডিউটি চলাকালীন সরকারি হাসপাতালে ধর্ষণের শিকার হয়ে প্রাণ দিতে হয়েছে তিলোত্তমাকে। একটাবার প্রশ্ন করবেন না, নিরাপত্তা কেন দিতে পারলেন না মমতা? নিরাপত্তা যথেষ্ট থাকলে এই ঘটনাই তো ঘটত না। শুধু সেখানেই থামেনি তৃণমূল, দোষীদের আড়াল করার খেলায় মেতেছিলেন মাননীয়া। তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের নেতৃত্বে তড়িঘড়ি পুড়িয়ে দেওয়া হয় তিলোত্তমার দেহ। সন্দীপ ঘোষ, সঞ্জয় রায়দের মতো ক্রিমিনালদের মাথায় হাত ছিল মাননীয়ার। আর এই ঘটনা ধামাচাপা দিতে দশ লক্ষ টাকা দিয়ে সেটেলমেন্টেরও অফার দিয়েছিলেন।
হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
মহিলা।